এক দরবেশ যাচ্ছে তার ছাত্রের বাড়িতে দাওয়াত খেতে। পথিমধ্যে একটি নদী পড়ল। তখন দরবেশ বলল, কি ব্যাপার, ঘাটে কোনো নৌকা দেখছি না, নদী পার হব কিভাবে? তখন ছাত্র বলল, হুজুর, নদী পার হওয়ার জন্য কি কোনো নৌকার প্রয়োজন আছে নাকি? ছাত্রটির এই কথা শুনে দরবেশ বলল, কি আজে বাজে কথা বলো, নদী পার হতে নৌকা লাগবে না তো কি লাগবে? তখন ছাত্র বলল, হুজুর, অনেকদিন আগে আপনি বলেছিলেন কেউ যদি বিপদের মুহূর্তে আল্লাহর উপরে বিশ্বাস নিয়ে পানির উপর দিয়ে হেঁটে যেতে চায় তাও সে পারবে। তখন দরবেশ বলল, আরে বোকা, ওইটা তো কথার কথা বলছিলাম, বাস্তবে কি এটা সম্ভব নাকি? তখন সেই ছাত্রটি বলল, হুজুর, কেন সম্ভব হবে না? আপনি যেই দিন এই কথাটি বলেছিলেন তারপর থেকে প্রত্যেক দিন আমি আল্লাহর উপরে বিশ্বাস নিয়ে বিসমিল্লাহ বলে এই পানির উপর দিয়ে হেঁটে নদী পার হয়ে বাড়িতে যাই। ছাত্রের এই কথা শুনে দরবেশ বলল, বাটপার, মিথ্যা কথা বলার জায়গা পাও না, পারলে দেখাও তো দেখি। তখন ছাত্রটি বিসমিল্লাহ বলে পানির উপর দিয়ে হেঁটে হেঁটে নদী পার হয়ে চলে গেল।